দুয়ারে পাকিস্তান, লোভে না পড়ে ঐক্যবদ্ধ থাকার বার্তা চ্যাংড়াবান্ধায় হিরন্ময় গোস্বামীর। লোভে পা দিলে দুয়ারে পাকিস্তান চলে আসবে, এই সতর্ক বার্তা দিলেন হিরন্ময় গোস্বামী মহারাজ। মঙ্গলবার সন্ধ্যায় মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধায় হিন্দু সমাজের পক্ষ থেকে আয়োজিত শ্রীমদ্ ভাগবত কথা পাঠ অনুষ্ঠানে তিনি ধর্মীয় আলোচনা ছাড়াও সামাজিক ও জাতিগত ঐক্যের বার্তা দেন। অনুষ্ঠানে মহারাজ বলেন, ভাইয়ে ভাইয়ে লড়াই বন্ধ করতে হবে, এখন সময় সমস্ত সনাতনীদের ঐক্যবদ্ধ থাকার। তিনি হিন্দুদের প্রতি আহ্বান জানান, যেখানে আঘাত আসুক কেবলমাত্র প্রেম নয়, প্রয়োজনে প্রতিরোধ করতে হবে। তার কথায়, অহিংসা পরম ধর্ম বটে, কিন্তু ধর্মরক্ষায় হিংসার প্রয়োজন হলে তাও করতে হবে। তিনি আরও বলেন, চারিদিকে নানা লোভের ফাঁদ পাতা, সেই লোভে পা না দেওয়ার বার্তাও দেন তিনি। বলেন, লোভে পড়লে একদিন দুয়ারে পাকিস্তান চলে আসবে। শান্ত পরিবেশে ধর্মীয় অনুশাসনের মধ্যেও মহারাজের এই বার্তা উপস্থিত শ্রোতাদের মধ্যে ভাবনা সৃষ্টি করে।
যাওয়ার আগে এটাই বার্তা যে আজকে অনেকেই এসে বলবে, অনেকেই লোভ দেখাবে, দুয়ারে লোভ দাঁড়িয়ে, তো দুয়ারে লোভে পড়ে যারা দুয়ারে তাকিয়ে দেখবে যে দুয়ারে পাকিস্তান দাঁড়িয়ে, আসলে দুয়ারে সমাধান দাঁড়িয়ে, দুয়ারে অনেক সুযোগ সুবিধা দাঁড়িয়ে, আসলে দুয়ারে পাকিস্তান দাঁড়িয়ে। এটা সবাইকে আমি বলতে চাই যে লোভে পড়ে যেন দুয়ারে পাকিস্তান আমরা না দেখতে পারি।
নমস্কার, আমি শুভময় ঘোষ। আমি চ্যাংড়াবান্ধা বাজারের পঞ্চায়েত সমিতির সদস্য তথা হনুমান মন্দির কমিটির একজন সদস্য। আপনারা সবাই জানেন যে গত মঙ্গলবার আমাদের হনুমান মন্দির কমিটির পক্ষ থেকে শ্রী বৃন্দাবন থেকে আগত শ্রী হিরন্ময় গোস্বামী মহারাজের একটি ভগবত গীতা পাঠ অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য বলুন যে আমরা এই পশ্চিমবাংলায় থেকে একটি ধর্মীয় অনুষ্ঠান করার জন্য আমাদের হনুমান মন্দিরের পাশে যে কমিউনিটি হলটি রয়েছে, সেই হলটি আমরা সোমবার দিন সারাদিন ধরে পুলিশ প্রশাসন তথা আমাদের যে লোকাল প্রশাসন রয়েছে, বিডিও স্যার এবং আমাদের সভাপতি ম্যাডাম, সবার কাছে গিয়েও আমরা কিন্তু এই হল, যে কমিউনিটি হলটি রয়েছে, এই হলের জন্য আমরা কিন্তু পারমিশন পাইনি। আমাদের সবার কাছে একটি অনুরোধ যে আমাদের পশ্চিমবাংলায় এমন কি হয়েছে যে আমরা একটি ধর্মীয় অনুষ্ঠানের জন্য আমরা একটি সরকারি হল আমরা পারমিশন পাচ্ছি না। কিন্তু এই পারমিশন না পাওয়ার দরুন আমাদের গতকালকে যে অনুষ্ঠানটি হয়েছে আমরা সেখানে জায়গা দিতে পারিনি। খুব অল্প সময়ে প্রোগ্রামটি আমাদের হয়েছিল, কিন্তু আমরা জায়গা দিতে পারিনি। আমাদের যারা ভক্তরা এসেছিল, যারা এই ভগবত কথা শুনতে এসেছিল, তারা লাস্টে বাধ্য হয়ে এশিয়ান হাইওয়ে রাস্তায় দাঁড়িয়ে সেই ভগবত কথা পাঠ শুনেছে। নমস্কার।